আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। ফারহানা আক্তার মুন্নি ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়ারা, এখন একটু রেডি হয়েছি, একটু বাইরে যাব। আজকে আমার কোনো ডেলিভারি নেই। আজকে আমি একদমই কি বলে বাসায় কোনো আমার ঘরে কাজ নাই, সোজা কথা ঘরে কাজ নাই। তো এখন আমি একটু যাচ্ছি, বাইরে যাব। তো একটু স্কুলে যাব আর একটু হলো ব্যাংকে যাব। তো ওখান থেকে ওখানে যাই দেখি যে তারপর হলো আমার কিছু দরকারি কাজ সারবো। আমি যেদিন বাসায় থাকি সেদিন আমার অনেক কাজ থাকে, অনেক কাজ, অনেক কাজ বলতে বাহিরের অনেক কাজ থাকে। তো ওই কাজগুলি আমার সারতে হয়। তো আজকে যেহেতু আমি বাসায় আসছি, তো ভাবলাম যে কাজগুলো শেষ করি। আর ওই কাজগুলো আমার সব একসাথে কাজ করতে হয়। তো একটু রান্নাঘরে আসছি, চাটা আম্মু বলছে চা বসাইতে, তো চাটা বসাই বসায় চা খেয়ে তারপর বের হচ্ছি। তো আপনারা ভাইয়ারা যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই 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 কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা ভাইয়ারা। তো পাশে থাকুন। তো আপনারা ভাইয়ারা নিচে নামলাম, বাহিরে অনেক রৌদ্র, অনেক অনেক দিন পর আজকে নিচে নামলাম। হ্যাঁ, কি ভাল লাগতেছে না নিচে, দিনের বেলা অনেক রৌদ্র, অনেক আজকে। তারপরে ভাইয়ারা বাসা থেকে বের হলাম, আম্মু আর আমি একটু বাহিরে যাচ্ছি। তো আজকে একটু কাজ আছে, কয়েকটা কাজ হাতে নিয়ে বের হয়েছি। এমনিতে আমি সময় পাই না দিনের বেলা বের হওয়ার জন্য কাজের চাপে। তো এখন একটু বের হলাম। আজকে যেহেতু আমার কোনো ডেলিভারি নেই, কোনো কাজও নাই, তো বাইরে যাই দেখি, মানে আমার কাজগুলো সারতে হবে, কাজগুলো সেরে পরে আসবো। একটু স্কুলে যাব, তারপর হচ্ছে ব্যাংকে যাব, অনেক কাজ নিয়ে বের হয়েছি। তো এখন অটোতে উঠবো, সাথে আম্মু আছে, আম্মু আর আমি যাচ্ছি। তারপরে ভাইয়ের সাথেই থাকুন, চলুন যাই। অটোর জন্য দাঁড়ায় আছি। এলাকাটা কত সুন্দর, সোনালী ব্যাংক যাচ্ছি প্রথমে, ওখানে কাজ সেরে তারপরে হচ্ছে আপনার স্কুলে যাব। তো দেখেন এখন মানে আজকে যে কি আজকে কয়েকদিন ধরে রৌদ্র, আসলে আমি তো ভালোই লাগতেছে রৌদ্রটা, শীত শীত লাগতেছে, তো রৌদ্রটা ভালোই লাগতেছে। তো যাই একটু ব্যাংকে, আর একটু সামনেই ব্যাংকটা, এটা হচ্ছে রাজলক্ষ্মীর অপোজিটে সোনালী ব্যাংকে যাচ্ছি। ওখানকার কাজ সেরে তারপর আবার আসবো স্কুলে। তো অনেক রৌদ্র, অনেক খুব ভালো লাগতেছে, সাথে আম্মু আছে, খুবই ভালো লাগতেছে রৌদ্রটা। আর বাহিরের এই ঘোরাটাও আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব তাকাইতে পারতেছি না এমন অবস্থা রৌদ্র। তো আমার ব্যাংকের কাজ শেষ, ব্যাংকের কাজ বোঝেনি তো কত লম্বা সিরিয়াল ধরতে করলাম। এই স্কুলে যাবেন না ভাই বলে স্কুলে ওঠো। কত? তো এখন আবার স্কুলে আসছি। স্কুলে আসলে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। দেখেন ওইখানে এটা হচ্ছে স্কাউট দলের, এরা স্কাউট দলের। এসে স্কুলে আসলেই মনে হয় কি আমি সেই আবার এই বাচ্চাদের মতো পিটি করি, তারপর হচ্ছে লাইনে দাঁড়াই, অনেক ভাল লাগে। অনেক স্কুলের অনেক মধুর স্মৃতিগুলো খুব মনে পড়ে, খুব খুবই মনে পড়ে। তো এখানে এসে আমি আমার কাজের কথাই ভুলে গেছি জানেন, <chuckles> ওদের দেখে, ওদের পিটি দেখে, তারপর হচ্ছে ওই যে ওখানে গল্প করতেছে, কেউ পিটি করতেছে, এগুলো দেখে মানে মনটাই ভরে গেল। তো দেখি কাজটা সারি। আসো আম্মু, এই আম্মু আসো। দেখেন আমাদের স্কুল, স্কুলটাতে আসলে না মনটা আসলে অনেক শান্তি হয়ে যায়, অনেক ভালো লাগে, অনেক তো অনেক ভালো লাগে। এখন একটা স্যারের সাথে দেখা করব, দেখা করে তারপর হচ্ছে আরেকটা কাজ আছে ওখানে যাব, ওখান থেকে পরে বাসায় যাব।
শুরু।
আমাদের স্কুলে সেই আমার এক নানি আছে, ঠিক আছে, আমরা সেই স্কুল থেকে এই নানিটাকে দেখতেছি এখনো।
ওই দেখ, ওই দেখ, এই, ওই দেখ ছবি, ওই দেখ, দেখ
এই যে আমার, আমাদের সেই নানি, দেখেন তো যারা যারা আমার ভিডিও দেখবেন তারা তারা আমার নানিটাকে চিনবেন, সবাই চিনবেন, সবাই। <laughs>
আমার এসে নেবে একটি আল্লাহ রহম এলাকায় কও, ওই কলেজের ছেলে মেয়ে কও, সবাই চেনে।
হ্যাঁ সবাই চিনবো নানি। আমরা বুড়ো হয়ে গেছি, নানি এখনো মানে জোয়ান আছে, এখনো অনেক জোয়ান আছে। <laughs>
আর এই যে মানুষে দেখবো আর করবো গো, মানে যে শেষ।
নানি দোয়া করো কিন্তু।
আর দোয়া করি তো, তোমরাও আমারে দোয়া করিও সবাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দোয়া করি।
ছাত্র ছাত্রী সেদিন মিলন মেলা হয়েছে, ছেলে মেয়েরে কইছি যে তোরা আমারে দোয়া করিস, তোগো কারণে আমি সুস্থ আছি।
হ্যাঁ হ্যাঁ নানি, আমিও তো আইছিলাম কিন্তু তোমারও তো দেখি নাই।
ওই যে ওয়াল হেন ওয়াল আমার বলে দেখে না, হেলে তুই দেরিতে আইস।
হ্যাঁ দেরি করে আইছিলাম।
এই তো হইল আমি
আচ্ছা আচ্ছা কইব।
শীত তো আমি সুরইয়া পারে কইছি যে আপা আমি যাই গে আপা ছেলে।
হ্যাঁ হ্যাঁ শীতের লেগে। হ্যাঁ রফিক স্যাররে দেখছি,
তারপর ওই মগো আগের
আগের অনেক টিচাররাই তো না।
আইয়ুব আলী সারাইলে হয়
হ্যাঁ আয়ুব আলী স্যার আইছিল,
সুলতান স্যার কি মারা গেছে?
হয় মারা মারা গেছে।
সুলতান স্যার তো অনেক আগেই মারা গেছে।
দেখা একটু মরে।
এই যে এই যে আমার নানিরে দেখাইতাছি, এই যে। তো স্কুলের কাজ শেষ করলাম, টিচারদের সাথে কথা বললাম। আমার কাছে এত ভালো লাগতেছে আজকে স্কুলে এসে, বলার মতো না, অনেকটা ভালো লাগতেছে। এখন যদি আমার আমার সেই কলেজ সার্কেল ফ্রেন্ড আমার কাছে মনে হয় অনেক ভালো লাগতো। দেখেন এখানে র্যাকেট খেলতেছে বাচ্চারা, তারপরে হচ্ছে ফুটবল খেলতেছে। মানে কি যে মানে এই বাচ্চাদের এই সময়টা স্কুলের যে টিফিন টাইমটা, খেলার সময়, গল্প করার সময়, মানে যারা যারা স্কুলে পড়েছেন, যারা যারা এই দিনগুলো পার করেছেন, তাদের কাছে অবশ্যই আমার আজকের ভিডিওটা দেখে আপনাদের সেই পুরনো দিনের কথাগুলো খুব মনে পড়বে। আমি এখন দুপুরবেলা আসছি, এখন হচ্ছে এখানে ছেলেরা টিফিন টাইমে তো ওরা খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ র্যাকেট খেলতেছে, কেউ গল্প করতেছে। মানে সেই অসাধারণ, আমার মনে হচ্ছে আমি সেই আমার ছোটবেলায় ফিরে গেছি। আর স্কুলের পরিবেশটা এত সুন্দর হয়েছে এখন বলার মতো না। আমাদের সময় তো এগুলো কিছুই ছিল না, এগুলো কিছুই ছিল না। একটা বট গাছ ছিল, বট গাছটা এখনো মনে হয় আছে। এই যে এখানে স্কাউট দলের ই হচ্ছে, প্যারেড হচ্ছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছে স্কুলে এসে, খুবই ভালো লাগতেছে। তো আপনাদের সাথে আমি আমার এই মানে এত ভালো লাগার এত সুন্দর মুহূর্তটা অনু শেয়ার করতে পারছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। মানে কি বলবো বলার মতো না। আর হচ্ছে স্যারের, আমি স্যারের সাথে ভিডিওটা করতাম, স্যার হচ্ছে হজ করে আসছে তো, তো ক্যামেরার সামনে আসবে না, এই কারণে আমি স্যারকে দেখাইতে পারি নাই। তো আমার স্কুলের কাজ শেষ, চলে। তো স্কুলে এসে আমার অনেক বট গাছটা নাই, বট গাছটা কেটে লাইছে।
হ্যাঁ জানেন না, স্কুলে একটা বট গাছ ছিল, বট গাছটা নাই, কেটে ফেলছে। তো আমার খারাপ লাগতেছে বট গাছটা যে নাই। তারপরে ভাইয়ারা আমি স্কুলের সব কাজকর্ম সেরে বাহির থেকে আসলাম, এসেই দেখি আমার ভাই খেজুরের গুড় নিয়ে আসছে। তো
ইয়ে উড়ান যায় কেমনে সহজে? আমি তো জানি এটা গরম হিট দিয়ে হিট দিলে উঠে।
এই যে দেখেন নারি নারকেল নিয়ে আসছে। এই যে নারকেল, নারকেল আমার ভাই এটারে উপরেরই কি এগুলি বলে, এই তুষ না কি কয়,
আপনারা তো জীবনে নারকেল দেখেন নাই, দেখেন আপুরা ভাইয়ারা দেখেন।
দেখেন নারকেল দেখেন, এই যে উপরে ছাপা, এই যে এগুলি এগুলি ফালাইছে, এগুলি ফালাইয়া এখন নারকেলটারে পরিষ্কার। তো দেখেন এই যে খেজুরের গুড় নিয়ে আসছে সাথে, আল্লাহ দেখছো জামা জুমা মাইকা ফালাইছে। ওরে ময়না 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 ময়না, এই খেজুরের গুড় নিয়ে আসছে, দেখেন খেজুরের গুড় দেখাই। এই যে খেজুরের গুড়, খেজুরের গুড় আনছে, নারকেল আনছে, হইলো ওই মিষ্টি নিয়ে আসলো, মিষ্টি আইনা ওই মিষ্টি এখন ফালাই দিছিল আমার ভাইয়ের ছেলে, ফালাই দিয়া মা খায় ফালাইছে। শর্তি পাজি। তারপরে ভাইয়েরা আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর হলো গিয়ে আমার স্কুলের সুন্দর মুহূর্তটা আপনাদের কেমন লাগছে সেটা বিশেষ করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই অবশ্যই এই কি বলে স্কুলে গেলে সবার মনটাই অন্যরকম হয়ে যায়, তাই না? সবারই একটু ভালো লাগে। কার কার কেমন লাগে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, স্কুলে গেলে কেমন লাগে বিশেষ করে। তো আপনারা ভাইয়েরা সবাই আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ব্লগে, সে পর্যন্ত বিদায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর শেষে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আজকে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি বাহিরে এত ঘোরাঘুরি করে কয়েকটা কাজ সেরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।